JayMaaKamakhy-a. নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আমি আজ মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ, সে মাঙ্গলিক দোষ নিয়ে আলোচনা করছি। অনেকের অনেক রকমের প্রশ্ন এবং আশঙ্কা থাকে যে মাঙ্গলিক দোষ কী, বা মাঙ্গলিক দোষ হলে কি করতে হয়, বা মাঙ্গলিক দোষ হলে কি কি ক্ষতি হয়। অনেকেই হয়তো সেভাবে জানেন না। আমার এই আলোচনাটি মন দিয়ে শুনুন, আপনি অবশ্যই বুঝতে পারবেন যে মাঙ্গলিক দোষ কী বা এর প্রতিকার কী, বা মাঙ্গলিক দোষ হলে কী কী ক্ষতি হতে পারে। চলুন শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র মতে জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি পাপযুক্ত হয়ে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশ দ্বাদশভাবে অবস্থান করে, তবে তাকে ভৌমদোষ বা মাঙ্গলিক দোষযুক্ত বলা হয়ে থাকে। আরেকবার বলি, জ্যোতিষশাস্ত্রে জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি পাপযুক্ত হয়ে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশভাবে অবস্থান করে, তবে তাকে ভৌমদোষ বা মাঙ্গলিক দোষ বলা হয়। এই যোগে নারীর বৈধব্য যোগ, মহিলার সধবা মহিলাদের বৈধব্য যোগ, অর্থাৎ স্বামী মারা যেতে পারেন, আর পুরুষের স্ত্রী হানির আশঙ্কা থাকে, মানে পুরুষদের ক্ষেত্রে তার স্ত্রী মারা যেতে পারেন। স্বামী স্বামী স্ত্রীতে মিল হয় না, দাম্পত্য জীবনে কলহ লেগেই থাকে, কর্মক্ষেত্রেও নানা রকম বাধা বিঘ্ন আসে। সুতরাং বিবাহের আগে বা যদি জাতক জাতিকাদের বিবাহ হয়েও যায়, তারপরে এই দোষের প্রতিকার করে নেওয়া উচিত। ভৌমদোষ বা মাঙ্গলিক দোষের প্রতিকার সম্বন্ধে যদি প্রথমে বলা হয়, শুক্লপক্ষের মঙ্গলবার দিন, যে কোনো শুক্লপক্ষের মঙ্গলবার দিন ভৌমদোষযুক্ত জাতক জাতিকার জাতিকারা অভিজ্ঞ পণ্ডিত বা তান্ত্রিক বা কোনো কামাক সাধক বা অভিজ্ঞ জ্যোতিষী দ্বারাও মঙ্গল গ্রহের পুজো করাবেন এবং মাঙ্গলিক দোষ খণ্ডন করাবেন। মঙ্গল গ্রহের দান হিসাবে তামা, সোনা, লাল বস্ত্র, মুসুর ডাল এবং গুড় ইত্যাদি নিবেদন করবেন। মঙ্গল গ্রহ যন্ত্রের বিধিমতো পূজাপাঠ করে ঠাকুরের স্থানে রাখবেন। মঙ্গল গ্রহ যন্ত্রের বিধিমতো পুজো পাঠটা কিন্তু করবেন ওই পুরোহিতেই বা ওই তান্ত্রিকেই, যিনি আপনার মঙ্গল মাঙ্গলিক দোষের প্রতিকার করেছেন। এরপর সেটিকে ঠাকুরের স্থানে যথাযথভাবে রেখে দেবেন। মঙ্গল গ্রহের মন্ত্র প্রত্যহ একশো আট বার জপ করবেন। মঙ্গল গ্রহের মন্ত্র প্রত্যহ একশো আট বার জপ করবেন। মা বগলা দেবীর পুজো পাঠ হোমযোগ করে কবচ ধারণ করবেন। মা বগলা কবচ ধারণ করবেন। গৃহে পঞ্চমুখী হনুমানজির ছবি স্থাপন করলে ভালো হয়। প্রতি মঙ্গলবার ও শনিবার প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার নিরামিষ ভোজন করবেন। লাল কম্বলের আসনে প্রতি মঙ্গলবার শুদ্ধ বস্ত্রে বসে মঙ্গলস্তোত্রম পাঠ করবেন। বিধিমতভাবে নৃসিংহদেবের কবচ পূজা পাঠ করে ধারণ করতে পারেন। পারদ শিবলিঙ্গের বিধিমতো পুজো পাঠ করলেও করেও বাড়িতে স্থাপন করুন। এই মাঙ্গলিক দোষের আমরা দুটো উদাহরণ আমাদের চোখের সামনে জল জল করছি। প্রথম একজন বিখ্যাত ক্রিকেটার সচিন তেন্ডুল সচিন রমেশ তেন্ডুলকর বা সচিন তেন্ডুলকর, উনি মাঙ্গলিক দোষে দুষ্ট ছিলেন, কিন্তু প্রথম অবস্থায় যখন ক্রিকেট খেলা শুরু করেন সেইভাবে তার খেলোয়াড় জীবন উন্নতি হয়নি এই মাঙ্গলিক দোষের জন্য। উনি বিশেষ পুরীর মন্দিরে এসে সেই মাঙ্গলিক দোষ খণ্ডন করেন এবং পরবর্তীতে যশস্বী ক্রিকেটার হিসেবে পরিগণিত হন। আর একজনের নাম যদি করি, তিনি চিত্তানুবৃত্তি রেখা, তিনি মাঙ্গলিক, কিন্তু তিনি তার কোনো প্রতিকার করেননি। আপনারা সবাই জানেন তার তিন চারটি স্বামী সবাই মারা যান। এমনকি প্রখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চন তার সাথে সম্পর্ক ছিল, তারও মৃত্যুর সম্ভাবনা তৈরি হয়েছিল। যাই হোক, যদি কেউ মাঙ্গলিক থাকেন তিনি অবশ্যই তার দোষটি প্রতিকার করবেন বা কাটিয়ে নেবেন। ভৌমদেশে ভৌমদোষ বা এই মাঙ্গলিক দোষে কিছু ছোট ছোট টোটকা, এই টোটকাগুলো সাময়িক অল্প স্বল্প কাজ করে, কিন্তু পুরোপুরিভাবে সারা জীবনভর কাজ করবে না। তো ধরুন কেউ প্রতিকার করার হয়তো সময় বা সুযোগ বা সেই টাকা তার কাছে নেই, এর জন্য হয়তো এই ছোটো ছোটো টোটকাগুলো একটু আপনারা ব্যবহার করতে পারেন। আমি দুটো হয়তো আপনি একটা করতে পারেন, সেটা যদি কাজ না করে আর একটা করলেন, বা সব কটা যে বলছি যে করতে হবে এমনটা কিন্তু নয়। আমি বলে রাখছি, যে কোনো শুভ তিথি যুক্ত মঙ্গলবারে সন্ধেবেলা সাতটি শুকনো লঙ্কা একত্রে নিয়ে প্রথমে নিজের সারা গায়ে বুলিয়ে পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মাথার উপর সাত পাক ঘুরিয়ে আগুনে পুড়িয়ে বা প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই ক্রিয়া পরপর সাতটি মঙ্গলবার করুন, আপনার কাজ করবে। হনুমান মন্দিরে মঙ্গলবার করে পুজো দিয়ে আসুন, এ তো মাঙ্গলিক দোষের অনেকটা সুরাহা হয়। হনুমান মন্দিরে প্রত্যেক মঙ্গলবার একটি করে হনুমান চল্লিশা দেবেন। এছাড়া হনুমানজির পায়ে মেটে সিঁদুর দিন। হাতে একটি লাল তামার বালা তৈরি করে ধারণ করুন। যাদের মাঙ্গলিক দোষে দুষ্ট সেই জাতক জাতিকারা তামার তৈরি বালা যদি হাতে পরেন অনেকটা কাজ করে। যদি সম্ভব হয়, হ্যাঁ, অব্রাহ্মণরা করবেন না, ব্রাহ্মণ হলে প্রত্যহ গায়ত্রী মন্ত্রের জপ করুন। তামার তৈরি আংটি পূজা পাঠ করে অনামিকা আঙুল, যেটা আমরা রিং ফিঙ্গার বলি, সে অনামিকা আঙুলে ধারণ করুন। মঙ্গলবার মঙ্গলবার স্তোত্রম পাঠ করুন। মঙ্গলবার মঙ্গলবার করে দরিদ্রদের সেবা করান ও ভোজন করান। একটানা একাশি দিন লাল কম্বলের আসনে বসে শ্রী শ্রী চণ্ডী স্তোত্রম পাঠ করুন। আমি আগেই বলেছি, এগুলো জাস্ট ভৌমদোষ নাশের কিছু টোটকা।
এটা যে সব কটাই করতে হবে এমনটা নয়, যে করতে পারেন একটা দুটো কিছু কাজ করে, কিন্তু পুরোপুরি কাজ করতে হলে অবশ্যই কোনো পণ্ডিত দ্বারা, কোনো তান্ত্রিক কিংবা কোনো সেরকম ব্রাহ্মণ দ্বারা আপনারা প্রতিকারটা করে নেবেন, তাতে আজীবন ভালো থাকবে, না হলে সারা জীবন কম বেশি কষ্ট ভুগতে হতে পারে। যাই হোক, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওয়ে। নমস্কার।